গ্রামের প্রান্তে অভাগীর কুঁড়ে ঘর, ভাঙা ছাউনি দিয়ে জল পড়ছে। অভাগী খুব ভোর ভোর উঠে উঠোন ঝাড়ু দিচ্ছে। হায় রে ভগবান, আজও ঘরে এক মুঠো চাল নেই, মাকে কি খাওয়াবো? হয়ে গেল, এখনো পেটে দানা পানি কিচ্ছু পড়েনি। এইভাবে আর কতদিন? অভাগীর বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। অভাগী, এত সকাল সকাল উঠেছিস কেন? সারাদিন কত খাটাখাটনি করিস, এখন একটু বিশ্রাম না করলে শরীরটা যে খারাপ হবে। না মা, যদি একটু কুড়ুনো কাঠ জ্বালিয়ে জল ফুটিয়ে দিতে পারি, তুমি অন্তত গরম জল খেয়ে গলা ভেজাতে পারবে। অভাগী কলসি হাতে গ্রামের পুকুরে জল তুলতে যায়। আশেপাশে গ্রামের মেয়েরাও সেখানে জল তুলছে। দেখো দেখো, অভাগী এসেছে, ছেঁড়া নোংরা কাপড় পরে এসেছে, গা দিয়ে কি গন্ধ বেরোচ্ছে। দূর হ, দূর হ বলছি আমার চোখের সামনে দিয়ে। যা বলেছিস, গায়ের রঙের কি ছিরি, আর এতই গরিব যে ওরা, ওদের খাওয়াই জোটে না ঠিক মতো। সেই কারণে তো ওর বিয়েও হয় না, কোনো ছেলেই তো ওকে পছন্দ করে না। এসব কথা বলতে বলতে তারা সকলেই হাসাহাসি করতে থাকে। অভাগী তাদের কথার কোনো উত্তর দিল না। সে সেখান থেকে জল ভরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। বাড়ি যেতে যেতে হঠাৎই মোড়ল গিন্নির সঙ্গে তার দেখা। মোড়ল গিন্নি ব্যঙ্গ করে অভাগীকে বলে, ওই অভাগী, খেতে পাস না তো মোটে, না হয় এসে আমাদের গোয়াল থেকে গরুর খাবারগুলো কুড়িয়ে খেয়ে যাস। এ কি বলছো, এ কি বলছো গিন্নিমা? আমি তো আপনার কাছে কোনো খাবার চাইনি, তাহলে তুমি আমাকে এসব কথা কেন বলছো? উম, বুলি হয়েছে দেখো না, তোর চোখ মুখ দেখেই না বোঝা যাচ্ছে আমার এই দুধটি দেখে লোভে তোর চোখ ছলছল করছে। অভাগী দু চোখ জলে ভরে যায়, কিন্তু সে সেখানে আর কিছু না বলেই বাড়ি ফিরে যায়।
জলের কলসটি রেখে মায়ের পাশে এসে বসে এবং বলে, মা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, দেখবে আমি দিনরাত খেটে তোমার জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবো। মা দীর্ঘশ্বাস ফেলে বলে,
মারে, আমাদের কপালে সুখ নেই। আমি তো জানি তুই আমার জন্য কত কষ্ট করিস। তোর বয়সে অন্য মেয়েরা রঙিন শাড়ি পরে, সাজগোজ এসব নিয়েই ব্যস্ত থাকে, আর তুই।
গড়ালেই অভাগী মাঠে চলে যেত খড় কুড়োতে। সেই খড় বিক্রি করেই অভাগীর সংসার চলতো।
হে ভগবান, তুমি কি আমার কান্না শোনো না? আমি কি শুধুই কষ্ট পাওয়ার জন্য জন্মেছি? মা যেন অন্তত একদিন ভালো খেতে পারে, তার আগেই যদি কিছু ঘটে যায় আমি কিভাবে বাঁচবো?
চোখের জল গড়িয়ে পড়ে। দূরে ভোরবেলা অভাগী মাঠে চলে যায় খড় কুড়োনোর জন্য। সেখানে অভাগী দূরে এক সাধু বাবাকে বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে যায়। সাধু বাবা, আপনি কে? আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি।
আহা মেয়ে, আমি বহু দূরের পথিক, কুয়াশার ভিতরে পথ হারিয়ে এখানে বসেছিলাম। কিন্তু বল দেখি, তুই এত ভোরে খড় কুড়োতে বের হলি কেন?
আসলে সাধু বাবা, ঘরে খাবার নাই, মা অসুস্থ, যদি কিছু খড় জোগাড় করে গরুর মালিককে দিলে হয়তো এক মুঠো চাল পাবো, তাই ভোরবেলা খড় কুড়োতে এসেছি। সাধু বাবা মন দিয়ে তাকান অভাগীর দিকে, তার চোখ যেন গভীর রহস্যে ভরা।
মেয়ে, তোর কপালে অনেক কষ্ট লেখা আছে, তবে তোকেই তোর ভাগ্যকে বদলাতে হবে।
আমি আমি ভাগ্য বদলাবো? কিন্তু কিভাবে সাধু বাবা?
অভাগী, অভাগী তোর নামের সঙ্গে যেমন অভাগা শব্দ জুড়ে আছে, তেমনই একদিন তোর ভাগ্যও আলোকিত হয়ে উঠবে। সময় এলে তুই বুঝবি। আপাতত এখন এটা রাখ।
বৃদ্ধা একটি ছোট্ট মাটির হাঁড়ি অভাগীর হাতে দেন। এটা কি সাধু বাবা?
এত আলো বেরোচ্ছে কেন হাঁড়ি থেকে? এটা একটি অলৌকিক হাঁড়ি। এর ভেতর যখনই চাল ফেলবি তা বেড়ে গিয়ে অসীম ভাত হয়ে উঠবে। তবে সাবধান, লোভ করবি না। শুধু অভাব মেটাতে যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করিস। লোভ দেখলেই এর শক্তি হারিয়ে যাবে।
সেই হাঁড়িটি নিয়ে খুব আনন্দের সঙ্গে দৌড়ে বাড়ি যায়। এ কি, তোমার কি হয়েছে? তুমি এমন মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছো কেন? তুমি তোমার কষ্টের কথা আমাকে বলতে পারো, আমি আমার সাধ্য মতো তোমাকে সাহায্য করব। পারবে না, পারবে না, তোরা কেউ পারবি না। স্বামী মরে যাওয়ার এক সপ্তাহ হতে না হতেই ঘরের সমস্ত চাল ডাল শেষ হয়ে গেছে। ঘরের মধ্যে ছোট্ট শিশু খিদের জন্য কান্না করছে। অনেক কাজের চেষ্টা করেছি, কিন্তু কোথাও কেউ কাজ দিল না। তুমি চিন্তা করো না গো, আমি তোমাকে রোজ ভাত দিয়ে যাব। অভাগী, তুই আমাকে খেতে দিবি? তোর তো নিজের ঘরেই ঠিক মতো খাওয়া হয় না, তুই আর আমাকে মিথ্যে আশা দিস না। না গো, আমি তোমাকে মিথ্যে আশা দিচ্ছি না। এই বলেই অভাগী সেই হাঁড়ির ভেতরে এক মুঠো চাল ফেলে দিতেই হাঁড়ি ভর্তি ভাত হয়ে যায়। এ কি সত্যি সম্ভব? অভাগী, একটু যা না রে মা, আমাকে একটু পুকুর পাড় দিয়ে জল এনে দে না, আসলে শরীরটা ভীষণই দুর্বল। তারপর অভাগী কলস নিয়ে জল ভরতে যায় পুকুরে। তারপর অভাগী কলস রেখে অনেক ডাকাডাকি করলো, কিন্তু কেউ আর উত্তর দিল না। তাই সে সেখান থেকে তার হাঁড়িটি নিয়ে সে বাড়ি ফিরে যায়। মা গো, আমি সত্যি বলছি, সে হাঁড়িটি জাদু হাঁড়ি ছিল, কিন্তু হাঁড়িটি এখন কাজ করছে না কেন বুঝতে পারছি না। মা অভাগী, ওসব জাদু হাঁড়ি বলে কিচ্ছু হয় না মা, ও তো সব রূপকথার গল্পে হয়। তোর আর দোষ কি মা, খালি পেটে কি আর কাজ হয়? তুই আর কাঁদিস না মা, ও তোর মনের ভুল হয়তো। অভাগী সেদিন রাতে খুব কান্না করে আর বলে, মাকে যে আমি কি করে বুঝাই, ওটা স্বপ্ন ছিল না, সত্যিই সাধু বাবা আমাকে ওই জাদুর হাঁড়ি দিয়েছিল। পরদিন সকালে অভাগী আবারও মাঠে যায়। সে সেখানে সাধু বাবাকে দেখতে পায় এবং সেদিকেই এগিয়ে যায়।
কিরে মা, আজ তুই এখানে, কোনো সমস্যা হয়েছে কি?
ক্ষমা করবেন সাধু বাবা, আসলে কালকে যে আপনি আমাকে হাঁড়িটি দিয়েছিলেন, সেই হাঁড়ি যে আর কাজ করছে না।
অসম্ভব, সেটা কিছুতেই হতে পারে না। আচ্ছা মা, বল দেখি, তুই হাঁড়িটি নিয়ে সোজা বাড়িতেই গেছিলি তো?
আ না বাবা, এক প্রতিবেশীর বাড়ি গেছিলাম। তারা দুদিন ধরে কিচ্ছু খায়নি, সেই হাঁড়ির ভাত দিয়েই তো তাদের পেট ভরলো। কিন্তু তারপর থেকেই তো দেখছি হাঁড়িটা আর কাজ করছে না।
হাঁড়িটি ওই বাড়িতেই আছে, তুই যা মা, সেখান থেকে হাঁড়িটি তুই নিয়ে যা।
দিদি, তুমি, হ্যাঁ তুমি, তুমি আমার হাঁড়িটি চুরি করলে কেন? তোমাকে আমি আমার নিজের দিদির মতো ভেবেছিলাম, আর তুমি সেই কিনা আমার কি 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 উল্টো পাল্টা বলছো তুমি? আমি তোমার হাঁড়ি চুরি করতে যাব কেন? আর আর কে তুমি? আমার এখানে না বলে ঢুকেছো কেন? যাও, দূর হয়ে যাও বলছি আমার চোখের সামনে দিয়ে। কি, এখন তুমি আমাকে চিনতেও পারছো না? এত বড় মিথ্যে কথা! দেখো দিদি, ভালোই ভালোই সত্যিটা বলে দাও। তাছাড়া আমি সাধু বাবার কাছ থেকে সমস্ত সত্যিটাই জানতে পেরেছি, তাই এটাই ভালো হবে তুমি আমাকে হাঁড়িটা দিয়ে দাও।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি হাঁড়িটি চুরি করেছি। ছেলে আমার দুদিন না খেয়েছিল, তাই হাঁড়িটিকে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না।
আসল হাঁড়িটি নিয়ে আমি তোমাকে একই রকম দেখতে অন্য হাঁড়ি দিয়ে দিই। কিন্তু আমি তো তোমাকে বলেছিলাম যে আমি রোজ এসে তোমাকে ভাত দিয়ে যাব, তারপরেও কেন তুমি? আসলে আমি তোমাকে বিশ্বাস করতে পারিনি। এই হাঁড়িটি নিয়ে তুমি যদি আর না আসো,
সেই ভয়তেই আমি এত বড় একটা অন্যায় করে ফেলেছি। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
কি রে মা, ঘর পেলি? না মা, ঘর পাইনি, তবে আশ্চর্য এক হাঁড়ি পেয়েছি। সে হাঁড়িটি তার মাকে দেখায়। তারপর মায়ের চোখের সামনে এক মুঠো চাল ফেলে দেয় হাঁড়িতে। মুহূর্তের মধ্যে হাঁড়ি ভর্তি ভাত হয়ে যায়। সারা ঘরে ভাতের গন্ধ ছড়িয়ে পড়ে। হায় ভগবান, এটা কেমন জাদু!
মা, এটা ভগবানের দান। আজ থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।
কিছুদিন কেটে যায়। অভাগীর ঘরে প্রতিদিন ভাতের গন্ধে ভেসে আসে।
তোমরা কি শুনেছ, অভাগীর ঘরে এখন নাকি প্রতিদিনই ভাত হয়? শুধু ভাত নয়, আরো তরকারি, অনেক কিছু। না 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 না, এটা কি করে সম্ভব? ও তো প্রায় ভিক্ষে করেই খেত।
এটা কিছুতেই সম্ভব না।